ধন্যবাদ আপনাদেরকে। আগামী পনেরোই জুলাই মঙ্গলবার বিকেল পাঁচটায় নগর ভবনের সামনে যে রোডটা, এখানে ফজলুল হক এভিনিউতে আমাদের জুলাই পদযাত্রা এবং পথসভা অনুষ্ঠিত হবে। এই পথসভায় বক্তব্য রাখবেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, আজহার হোসেন সদস্য সচিব, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব মোস্তাদ আব্দুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক জনাব সার্জিস আলম সহ বরিশালের কৃতি সন্তান কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফ ইসলাম আদিব, সামান্দা শারমিন, ডাক্তার মাহমুদ আলম মিতু সহ আসাদ বিন রনি কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের এখানে বক্তব্য রাখবেন। আমরা এই জুলাই পদযাত্রার মাধ্যমে বিচার এবং সংস্কারকে ত্বরান্বিত করার লক্ষ্যে এই পদযাত্রা করতেছি। এটি সারা বাংলাদেশে আমাদের চলমান আছে। আমরা রংপুর আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে সেই বাড়ি থেকে শুরু করেছি। এটি চৌষট্টি জেলা সফরের পরে শেষ হবে। তো পনেরো তারিখ আমাদের এখানে তারা আসবেন জুলাই যোদ্ধারা। আমরা সেই লক্ষ্যে প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে এই বরিশালবাসীকে জানাতে চাই যে জুলাই বিপ্লবে যারা মুখ্য ভূমিকা পালন করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, সেই জুলাই যোদ্ধারা আগামী পনেরো তারিখ বরিশালে আসবেন, পথসভা করবেন। আপনারা সবাই সেই পথসভা অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণ করার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয়কে আপনারা সমর্থন জানাবেন। এবং বর্তমান সময়ে আমরা প্রচার এবং প্রচারের জন্য আমরা আগামী আহ তেরো তারিখ, চোদ্দ তারিখ সারা বরিশালে মাইকিং করব। প্রচার চলছে, আমরা লিফলেট বিতরণ করছি একদম তিরিশটা ওয়ার্ডেই, মহানগর তিরিশটা ওয়ার্ডে আমরা লিফলেট বিতরণ করছি। এবং আমাদের বরিশাল জেলার যে উপজেলাগুলো রয়েছে সেখানেও আমাদের মাইকিং হবে, প্রচার প্রচারণা চলবে। আমরা আশা করি যে জনগণ, ইতিমধ্যে আপনারা দেখছেন যে দেখেছি জনতার ঢল নেমেছে, ঠিক একইভাবে বরিশাল তো সমর্থন রয়েছে। বিশেষ করে এই জুলাই আন্দোলনে বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজ কেন্দ্রিক যে আন্দোলন হয়েছে সেখানে আমাদের যোদ্ধারা আন্দোলন করেছে। আগামীতেও NCP যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে রাষ্ট্র মেরামতের জন্য যে সংস্কারগুলো করতে চায়, সেই সংস্কারে দেশবাসীকে একসাথে ঐক্যবদ্ধভাবে আমাদের সাথে থাকার জন্য আমরা আহ্বান করছি এবং আমরা ইনশাআল্লাহ ভালো একটা প্রোগ্রাম উপহার দিতে পারবো বলেই আমরা বিশ্বাস করি।